হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আঙ্গুলির রেসিপি শেয়ার করব। অনেকে এটাকে খুরমা বলেন, যে যে নামে ডাকুক না কেন কোনো সমস্যা নেই, আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ডো তৈরি করব। ডোর জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। এখানে আমি চিনি দিব one table spoon, half one spoon থেকে একটু বেশি লবণ, রান্নার রেগুলার সয়াবিন অয়েল এক টেবিল চামচ দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে এখানে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন ঠিক এমন হবে। আমি এটাকে রেস্টে রাখছি প্রায় বিশ মিনিটের মতো। রেস্টে রাখা হয়ে গেলে এখানে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে। এটাকে একটু মোটা করে বেলতে হবে, একদম পাতলা করে বেলা যাবে না। একটু মোটা করে বেলে দেখুন আমি কিভাবে কাটছি, এভাবে কেটে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। এভাবে করে সবগুলো আমি কেটে নিয়েছি। অন্যদিকে আমি এখানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। চুলার আঁচটা একদম লোতে থাকবে। তেলটা গরম হয়ে গেলে আঙ্গুলিগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একদম ক্রিস্পি করে ভাজার জন্য চুলার আঁচটা লোতেই রাখতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি তুলে নিব এগুলোকে। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই থাকবে। এখানে আমি প্রায় এক কাপের মতো চিনি দিব। এক কাপ থেকে কিছুটা কম আছে। এখানে আমি দুই টেবিল চামচ পানি দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আমি অপেক্ষা করব। চিনিটা একেবারে গলে গেলে আমি ভাজে ভেজে রাখা আঙ্গুলিগুলো দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যে চিনিটা গায়ে গায়ে লেগে যাবে। দেখুন আমি অনবরত নাড়ছি, এভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখুন এরকম হয়ে যাবে। তো আমি আরও কিছুক্ষণ নেড়ে এটাকে করে নিব খুব ভালোভাবে। এই যে আমার হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি এবং সুন্দর হয়েছে। আমার রেসিপিটি ফলো করলে খুবই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।